এক চর দিয়ে তো দাঁত ফালাইয়া দিমু, বেয়াদব মেয়ে জানি কোনখানকার। তুই আমার কাছে বাথরুমে কাপড় চাপড় ধুইতে।
আরে কাজের বুয়ার এত বড় সাহস হয় কি করে? কাজের বুয়াকে কাপড় ধুতে বলবো নাকি নবাব যদি সাজিয়ে রাখবো নাকি?
ওই আমি যে কাজের বুয়া তোর এই কথা কে কইছা? তুই কে? এই বাড়িতে তুই কি করস?
আমি হারুন সাহেবের বউ।
তুই যদি হারুন সাহেবের বউ হস তাহলে আমি কে?
কি আপনি?
আমি তো হারুন সাহেবের বউ।
কি হারুন সাহেব তো আমারে বিয়ে করে এখানে আনছে।
কি হারুন যদি তোরে বিয়ে করে নিয়ে আসে তাহলে আমি কি?
হুম।
তাই তো কই গোলামের পুত, আমি 15 দিনের লেগে বাপের বাড়ি গেছি, আমারে একটা ফোন দেয় না কে, আমারে বাড়িতে আসতে কয় না কে? আজকে গোলাম তুই আজকে বাড়িতে আয়, আজকে বাড়িতে আইলে তোর সাথে আবার একটা খেলা হবে, টি20 ম্যাচের খেলা কি তার থেকে বড় ম্যাচের খেলা আমার সাথে হবে।
আরে আরে থামেন থামেন, আপনি টি20 খেলেন আর টেস্ট ম্যাচ খেলেন সেটা তো আমার জানার দরকার নাই। আমার সাথে চিল্লাইতেছেন কেন? আপনি যদি হারুন সাহেবের সত্যিকারের বউ হয়ে থাকেন তাহলে হারুন সাহেব বাড়িতে আসুক, দুইটা দেশি মুরগি আনতে গেছে আমার জন্য। কারণ আমি আবার দেশি মুরগি খাই, মানে বেশি পছন্দ করি, ব্রয়লার মুরগি খাই না। এটা হারুন খুব ভালো জানে, আমাকে খুব ভালোবাসে তো এই জন্য আমার জন্য দুইটা দেশি মুরগি আনতে গেছে। হারুন আজকে আগে আসুক, তারপর বুঝবা।
ছোট লোকের মাইয়া জীবনে তো দেশি মুরগির মাংস চোখে দেখোস নাই, আমার ভোলা ভালা জামাইন্দারে ভুলাইয়া তুই দেশি মুরগির মাংস খাবি, তোর গলা দিয়ে নামামু দেশি মুরগি।
এই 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 কারে একদম চুপ, বাংলা রেকর্ড বাজাবি না। কারে ছোট লোকের মায়া কস? তোর পোশাক আশাক দেখ খাইতে বোঝা যায় তুই কোন ডাস্টবিন থেকে উঠে আইছস। তুই আমার কস ছোট লোকের মাইয়া? আরে তোর মতো কাজের মহিলা, তোর মতো মহিলা 10টা আমার জুতা টানার জন্য থাকে, বুঝতে পারছস?
তাই নাকি?
তুই আমার কস কাজের মহিলা।
তোর যদি 10টা জুতো মতো মহিলা থাকে তাহলে আমার বাতারের কাছে কি করতেছিস? জীবনে কি এলাকায় বাতার খুঁজে পাস নাই?
আমি তোর জামাইয়ের কাছে যাই নাই, তোর জামাই আমার পায়ের কাছে আসছে, বুঝছস? তুই যদি এত ভালো মহিলা, সুন্দরী মহিলা হইতি তাহলে ঘরে বউ রেখা তোর জামাই আমারে বিয়া করে কেন আনলো সেটা তোর জামাই রে জিগা।
তোর মতো নষ্ট মেয়ের সাথে আমি কোনো কথা কইতে চাই না। আজকে আসুক গোলাম, যা হবে কথা ওই গোলামের সাথে হবে।
এক গোলামের সাথেই বল, আমার দিকে আঙ্গুল তুলবি না, কারণ আঙ্গুল ভাঙ্গা দিব।
কি তুই আমার আঙ্গুল ভেঙে দিবি? আজকে আয় গোলাম, তোর লিগে একটা অন্য মেয়ে আমার আঙ্গুল ভেঙে দিতে চাই।
বৃহস্পতি এখন আমার তুঙ্গে, ভালোবাসার ঘর বেঁধেছে কবে?
দুলা ভাই, দুলা ভাই কি অবস্থা, কেমন আছেন?
পাবনা থেকে কবে ছাড়া পেয়েছেন?
আমি পাবনা কেন যাব, আমি তো মেন্টাল না দুলা ভাই।
মেলটেন না? তাহলে বুঝে গেছি, মানে আমাকে দুলাভাই ডাইখা নাকের মধ্যে রুমাল সঙ্গাইয়া আমার শার্ট প্যান্ট গড়ি টড়ি সব লয়ে যাবেন। দামি মোবাইল নাই, এই যে দেখেন কম দামি, পোষাইব না, পোষাইব না।
ছি দুলা ভাই, আমাকে দেখে কি আপনার বাজে মেয়ে মনে হয়? আর নিজের দুলা ভাইকে সেন্সলেস করে কেউ ছিনতাই করে নিয়ে যায়? আমি এতদিন পরে এই প্রথম আপনার সামনে আসছি, কোথায় একটু রসের মিষ্টি মিষ্টি আলাপ করবেন তা না আপনি আমাকে ভিলেন বানিয়ে দিচ্ছেন।
থামেন, আমার নিজের তো কোনো শালি নাই, স্বাস্থ্যশালী, মামতশালী, ফুফাতশালী, খালতশালী তাও নাই।
কোনো শালি বলতে আমার কিছুই নাই।
আসলে দুলাভাই আপনি ঠিকই বলছেন, কারণ বিয়ের পর থেকে তো আপনি শালী আছে বলে জানেনই না। আসলে আপনার ওয়াইফ মানে আমার বোন কোনোদিনও আমার পরিচয় দেয় না কাউকে।
কোন কি?
হ্যাঁ, কারণ আমি তার স্টেপ সিস্টার, মানে সৎ বোন, সেজন্য কারোর কাছে পরিচয় দেয় না যে তার একটা বোন আছে। কিন্তু আমি ঠিক আপনার নজরে নজরে রাখতাম। আপনাদের যখন বিয়ে হয় তখন আমি দূর থেকে বিয়ের প্যান্ডেলে যখন আপনি বসেছিলেন আমি দেখছি, সেই থেকে আপনি যে রাস্তা দিয়ে যান, হাটে যান, বাজারে যান, মার্কেটে যান, আমি ফলো করি। কিন্তু সবসময় হয় বন্ধু বান্ধব নয়তো আপা আপনার সাথে থাকে, সেই ভয়ে আপনার সামনে আসতে পারি না।
থামেন থামেন, এই শালির বেটি একদিন জানি আমি কইছি তোমার বোনটার না কি জানি আমাকে লুকাইতে চাইছিল, এখন পয়েন্টটা আয়া পড়ছে।
এবার দেখছেন দুলাভাই, এই আমার কথা আপনাকে মিথ্যে বলতে পারতেছে না যে নাই, আবার সত্যিটাও বলতে পারতেছে না সৎ বোন, এই জন্যই আপা এরকম করে গেছে।
বাহ, এরম ডাঙ্গর ডুঙ্গুর, হ্যাঁ হ্যামসাম বিউটিফুল একটা শালি আছে, এটা তো আমি নিজেও জানতাম না। ভালো লাগতেছে।
আজকে তো পরিচয়টা পেয়ে গেলেন।
ও এখন তো কোনো নো প্রবলেম, পরিচয় পেয়ে গেছে তুমি আমার শালি। আর এরম শালি বাইরে থাকবে প্রশ্নই উঠে না। চলো আমার বাড়িতে চলো, তোমাকে চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, ইলিশ মাছের ভেটে দিয়ে ভাত খাওয়াবো।
না না দুলাভাই, আমি আপনার বাড়িতে যেতে পারবো না। আপু যা দরজালের দরজাল, আমার না আসবটি নিয়ে কোপাইতে আসে।
আরে আমি যেখানে আছি তুমি তোমার আপুকে ভয় পাচ্ছ কেন? ওর চামড়া তুলে ফেলবো তোমার কিছু করলে। ও জানে না আমার মেজাজ সম্বন্ধে, আমি কিন্তু চেতলে একদম ফাটা হালাই সোজা কথা।
আমি জানতাম আমার দুলাভাই হলো বীর পালোয়ান, এই জন্য তো আপনাকে একা পেয়ে আমি কথা বলতে আসছি। তারপরেও দুলাভাই মানে হঠাৎ করে বাসায় যাওয়াটা একটু কেমন কেমন লাগে।
আরে কেমন কেমন লাগে মানে আমি আছি না, তুমি আমাকে বিশ্বাস করতে পারতেছো না?
অবশ্যই তো সই দুলাভাই, দুলাভাই বলছে আমি কি না গিয়ে থাকতে পারি?
আমার পিছে পিছে আসেন,
ঠিক আছে।
আসো। এই হইলো আমার বাসার, এই সিঁড়ি দিয়ে উঠবা, এখানে আছে ভিআইপি রুম দুইটা, এখানে আছে তিনটা রুম, টোটাল 5টা রুম করছি।
ও মাই গড দুলাভাই, আপনি যেরকম সুন্দর আপনার বাড়ির গেটআপটাও সেরকম সুন্দর।
হ্যাঁ
আসলে আমার দুলাভাই রুচি আছে।
বলতে হবে না, দেখতে হবে না এটা কার বাড়ি। জায়গা তুমি এখানে
দুলাভাই আপা কোথায়? আপার কোনো সাড়া শব্দ পাচ্ছি না।
সারা শব্দ পাইবে না তো, আপা থাকলে না সারা শব্দ পাইবা।
কেন, কি হয়েছে? কোথায় গেছে আপা?
উনি 15 দিন হয়েছে বাপের বাড়িতে গেছে, আরো 15 দিন থাকবে, কোনো টেনশন নাই।
কি বলছেন দুলাভাই?
তুমি খাইবা দাইবা আরামে শুয়ে থাকবা।
কিন্তু আপা যদি এসে কিছু বলে?
কি সে এসে তোমার কিছু বলবো? মাথা খারাপ। সে যদি তোমার সাথে কোনো সিন্ডিকেট করে তুমি ডাইরেক্ট বলবা আমি ওনার বিবি, ওনার পরিবার, ডাইরেক্ট বলবা যে সে কি করতে পারে।
কি বলছেন দুলাভাই? সরাসরি একদম আপনার বউ পরিচয় দেব?
দিবা, তার মাথা খারাপ করে দিবা। আরো আমি দেখতে চাই সে কি করে তোমারে।
ও এই
শুনো, তুমি আমার বাড়িতে আইছো, তুমি নতুন মেহমান, শালি বলে কথা। তোমার জন্য আমি বাজার করবো এখন, কোনো টেনশন নাই। খাইবা ঘুরবা আরামে ঘুমাইবা, খাইবা দাইবা। এই এলাকা খুব সুন্দর, মাঝে মাঝে যাই একটু যদি সুন্দর ফলাফল পাও ফিল্ডিংও মারতে পারবা, কোনো সমস্যা নাই।
আচ্ছা দুষ্টু দুলাভাই, এরকম দুষ্টু মিষ্টি একটা দুলাভাই থাকতে আমি বাইরে ছেলের সাথে কেন ফিল্ডিং মারতে যাব?
শালি ও আমার সাথে ফিল্ডিং মারবা? ওরে খোদা রে,
শাদি তো আধা গড়ালি দুলাভাই।
আরে সেটা কি আবার কইতে হয়? তোমার চেহারা দেখাইতে আমি অর্ধেক মানে হাফ হাফ মেন্টাল হয়ে গেছি।
না দুলাভাই, মেন্টাল হলে চলবে না, এখন শুধু আপনি আর আমি আর চুকিয়ে আড্ডা।
নো টেনশন, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো। বাবা তুমি তো ভালো ডান্সার।
দুলাভাই নাচতেছে তো শালি না নাচলে হয়?
নো টেনশন, সিনেমার এক প্রডিউসার আমার পরিচয়, আমার বন্ধু, দরকার ফিল্মে দিয়ে দিন।
আমি নায়িকা হব।
নায়িকা হবে। একটা লোকের উপর আমার প্রতিশোধ নিতে হবে।
কার উপর দুলাভাই?
সেই হারামের বাচ্চা হয়েছে আমার শ্বশুর, সেই দুইটা বিয়ে করছে তলে তলে, আমারও জানা নাই, গোপন রাখে।
কেন কি করছে?
তার উপর আমার অ্যাকশন নিতে হবে যে কোনো সময়। শোনো শালি, তুমি আসো, আর কোনো সমস্যা নাই, দুইজনে মিলে অ্যাকশন নিবো। তুমি ঘরে থাকো, আমি কি জানি ও দেশি মোরগ, তোমারে ফার্ম দিয়া শুরু করতাম না, তোমারে দেশিটা দিয়ে শুরু করবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে দুলাভাই।
আমি যাচ্ছি দেশি মোরগের লাই, তুমি ডাকো ঘরে, কোনো টেনশন নাই, তুমি ঘরে থাকো, আমি যাচ্ছি দেশি দুটা মুরগি নিয়ে আসতেছি।
আচ্ছা দুলাভাই ঠিক আছে।
ওকে ওকে। ভেঙেছে পিঞ্জর মেলেছে ডান।
আসসালামু আলাইকুম দুলাভাই।
কারো দুলাভাই কইছিস তুই? কারো কথা দেই না,
আরে বুঝলাম না দুলাভাই, আপনি কি নেশা করছেন নাকি? উল্টা পাল্টা কথা কইতেছেন। আমি আপনার শালা, আপনি আমার চিনেন না?
আমি অস্বীকার করি তুই আমার শালা না।
কে অস্বীকার করবেন কে?
তোর বাপের কারণে, তোর বাপের তলে তলে সাঙ্গা করা দিছস, বিয়ের পরে সাঙ্গা, এই সাঙ্গটি আলাদা করে থাকে, আমার লগে পরিচয় দেয় না। এই তোরাতে দুই নম্বর চরিত্র খারাপ, তোকে বংশতে খারাপ, এই টের পাই গেছি। তুই তুই তো আরো খারাপ হবি, তুই বেলে অন্য মাইয়ের মানুষের ফিসি ফিসি।
আরে আপনি যে একটা কথা কইলেন আমার বাপের সাঙ্গা করাইছি, আমার বাপের আলাদা একটা ফ্যামিলি আছে, এটা একবারে মিছা কথা, ঠাডা পড়া মিছা কথা।
ওরে খোদা রে, তুই কোন মসজিদের ইমাম? তুই সত্যি কথা কস, তোর যে চরিত্র খারাপ এর আগে আমি জানি, তুই এমনে ফিটুর ফিটুর করস। হ্যাঁ,
এই যে শোনেন, আমার বাপের একমাত্র পোলা হইলাম আমি, আমি এটাই জানি। আমার বাপ আর আমার মা আর কেউ নাই। আপনি কি উল্টা পাল্টা কথা কইতাছেন? হ্যাঁ,
এক ফোলা দেয় তো তুই গজব হইছস, যাদের এক ফোলা এ ফোলায় গজব হয়, কারণ এদের বেশি আদর করে। দাদা এটা কানে এটা খা ওটা খা, এটার শোয়া করতে করতে এটা হারামজাদা হয়ে যায়।
এটা গজব হয় না, এটা সৈন্যের টুকরা হয়।
স্বর্ণের টুকরা, তুই স্বর্ণের টুকরা।
হ্যাঁ,
তুই আমার যদি আর একবার দুলাভাই কস, সোবড়ায় তোর গাড়া হাড় আলামু।
আমি তো আপনার বাড়িতে বেড়াইতে আইছি, কিছুদিন থাকবো।
তুই আমার বাড়িতে যাবি?
হ্যাঁ
হালার ফালা কয় কি আরে, তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে যাবি?
হ্যাঁ, কই যাবো?
বাঘ অন্য করতেছি, বাঘ লাথি খাবি তোর বাড়িতে।
বুঝছি দুলা ভাই, আপনি আমার লগে মজা করতেছেন, রাস্তা ছাড়েন।
সোবড়াই এখন গাড়া আলামু।
বাবা
কত বড় সাহস, তুই আমার বাড়িতে যাবি? আমার বাড়িতে ভিআইপি গেস্ট আছে, বাঘ
আল্লাহ, কি কইতেছেন? আবার ফেরত যাবো?
যা যা হারামজাদা। হ্যাঁ, আর এদিকে যাইতাম না, হারামজাদা কোনো দিকে হারাই থাকবো, এদিকে যাই।
আব্বা মা, তাহলে তোমরা থাকো, আমি এখন যাই, অনেক লেট হয়ে গেল।
আচ্ছা সাবধানে যাইস মা, আর মাঝে মধ্যে চলে আইস, ঠিক আছে?
আর আর দুটা দিন বেড়াইতি।
না আব্বা, তুমি তো জানো সংসারের অনেক কাজ, বেশি দিন থাকলে আবার সমস্যা, তোমার জামাই রাগ করবো।
আচ্ছা নিজের প্রতি খেয়াল রাখিস মা। ধর তুই কিছু কিনা নিস, তোর রাত খরচ দিলাম।
এটা আবার দিলা কে? আচ্ছা ঠিক আছে, তাই মা গেলাম। হ্যাঁ
আচ্ছা সাবধানে যাইস কিন্তু মা।
আচ্ছা ঠিক আছে।
যা ফোন this, বাড়িতে পৌঁছে যা ফোন this.
আচ্ছা বলুন।
আম্মা, আম্মা, তুমি আব্বার খোঁজ খবর কিছু রাখো।
কি হইছে?
কি হয়েছে? কি কি কর তুই?
কি না হইছে আম্মা, তুমি জানো আব্বা যে কাজটা করছি, এই কাজটা যদি তুমি করো তাহলে মনে করো যে তোমার জীবন একটা শেষ। তুমি হুই নাই তো মাথা ঘুরাই পড়ে যাবা গা।
এ তোর আব্বা কি কাজ করছে যে আমার শূন্য মাথা ঘুরাইছে বোকা?
আমি তো অনেক গর্তেই বাইরে নাই, কি করলাম আবার?
গড়তে পারে বাকি লেগা তুমি যে বিয়া কইরা বউ আরেকটা আরেক বাড়িতে রাখছো, সংসার তো ঠিকই তলে তলে চালাইতাছো।
এই বেটা ঠিক করে কথা বল, তোর বাপের লগে কথা কস, খালুর লগে কথা কস না।
এই এই গোলামের পালগুলা, তুই কবে বিয়া করছস?
এই যে কি কয়?
হ্যাঁ
হ্যাঁ রে, তুমিও কি পোলার মতো পাগল হইছো নাকি? আমি বিয়া করলে তো তোমারে দাওয়াতে দিতাম।
আমার যাও দিতে পারে।
ও সরি,
এই কি ঘটনা, কি কোন জায়গায় বিয়া করছস তুই? আজকে ক কিন্তু, নাহলে কিন্তু তোর খবর আছে কিন্তু।
আরে আমারে জিগাও, করে জিগাও, কোন দেখাইছে আমার বউ?
আম্মা, দুলা ভাই যদি আমার এই কথাটা না কইতো তাহলে তো আমি জীবনেও শুনতে পারতাম না। আমি আজকে জীবনেও বিশ্বাস করি নাই, দুলা ভাইয়ের কথাই আমি বিশ্বাস করলাম যে আমার বাবা আসলে আরেকটা বিয়া করছি।
তোর দুলাবেলা কই দেখাইছে তোর?
ওই রাস্তায় দুলা ভাই বাড়ির কাছে।
ও তার মানে তোর দুলাভাই কইছে?
হ্যাঁ,
হুম, তোর দুলাভাইয়ের সাক্ষী রেখে আমি বিয়া করছিলাম। হ্যাঁ, মিছা কথা একবার, মিছা কথা, হাসা কথা কই একবার।
দেখো ফুলের বাপ, ফুলের জামাই কিন্তু মিছা কথা কইব না। আমি এই সংসার করতাম না, আমার পোলার না আমি এই সংসার থেকে চলে যাবো কখনই।
আরে তুমি মাথা ঠান্ডা করো, এখন গরম হয় না। আগে বিষয়টা কি হয়েছে হুইনালে ওই হুমন্দির পোলা কইছে না? হুম, ও দেখ তুই যদি মিছা কথা কস তোরও খবর আছে, তোর দুলাভাইয়ের খবর আছে।
আমি মিছা কথা কমুকে, আমার দুলা ভাই তো আমারে কইছি।
তোর দুলাভাই কইছে, বুঝতে পারছি।
হ্যাঁ
আরে তুমি চুপ থাকো, আমি দেখতাছি। ওই হুমন্দির পোলায় আরে এই হুমন্দির পোলায় দোনোটাই একটা প্যাচ লাগাইছে।
এই এটা হমন্দির পোলা মানে? এটা না তোমার নিজের পোলা?
আরে কথার কথা আয়া বসে, আমি জামাইরে ধরে লই আহি, এই জামাই এই প্যাচটা লাগাইছে, আর কেউ প্যাচ লাগা নাই।
তুমি কোথাও যেতে পারবে না, তুমি ঘরে ঢুকো, তোমরা আমি দেখতেছি তোমরা।
আরে বুঝো না কে, বউটা আমি যে বিয়া করছি বউটা সুন্দর না কালাই দেখতে না?
কি বউ সুন্দর না কালো তা দেখতে মানে?
কোনো কথা নাই, আমি আগে জামাইরে যাই জিগাই কি লিগে প্যাচটা লাগাইলাম, আমি কোন জায়গায় বিয়া করছি, আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাক আমারে।
আম্মা বললাম আব্বা যে কি কাম কাজ করে এগুলো দেখলে আমার ভালো লাগে না।
আমারও তো এগুলো দেখতে ভালো লাগতেছে না।
শালা মারানি ফুট কি ফেসটা লাগাইছে।
এ শ্বশুর আব্বা, হঠাৎ আমার বাড়ির দিকে যাইতেছেন, কোন নাই খবর নাই, ফোন দিবেন তো।
তোমার বাড়ির আওয়ারে তো প্ল্যানটা করছো।
কেন?
ওই শালা হুমন্দির পুত তুই কেমনে প্ল্যান
এই আপনি আমার শ্বশুর না আপনি আমার শালা? সম্বন্ধে কইতেছেন জামাইরে, ব্যবহার ঠিক করেন।
এই গালি দেওয়ার কামে করছো তুমি?
গাইল দেওয়ার কাম করছি মানে?
আমি তোমার কোন ক্ষতিটা করছি? তোমার আল চোয়া খেত কয়টা আমি মই দিছি?
এই কিসে আলসা খেত মই দিছেন? আমি কি ক্ষতি করছি আপনি ভাঙি কন?
তো তুমি তোমার শালারে কি কইছো?
কই হেরা আমার বাড়ির দিকে যাইতাম দিন, থাপড়াই ওইদিকে বিদে করে দিছি, তা হেরা দাবাত দিন।
হ্যাঁ
আমার কথা হলে দাবাত দিলে না আপনারা মেহমান আসবেন, বিনা দাবাতে আপনার ফলোয়ার ঢুকতে চাইছিল, পরে আমি থাপড়াই খেতে দিছি, আর কি করলাম?
হ্যাঁ, তো হাতের কাছে কি লাগলো আমি বিয়া করছি? তোমার শাশুড়ি তো আমারে মনে করতে যা তা কথা কান্নাকাটি শুরু হয়ে গেছে, আমার সংসারটা ভাঙি যা।
আরে এটা তো শোনা কথা, আমি নিজেও জানি না, আমার কয়েকজনে কইছে কানে কানে আপনি বেলে শোকে সুরমা টুরমা দি সেন্ট টেন মারি রাত 10টার দিকে কনমই যান। অনেকে কয় তোর শ্বশুরে মনে হয় আর একটা বিয়ে করছে, বিয়ে না তো ওটাকে সাঙ্গা বলে, সাঙ্গা করছেন নাকি?
আরে বাবুরে মনে হয় আর একটা আর করলে হলো আর একটা। তুমি তো আমার সংসারে একেবারে দিছো ফানি করি।
আরে আমি জিদের ঠেলা কইছি হাতে রে যে তোর বাপে সাঙ্গা করছে, তোর মুখ দেখতাম চাই না, হাতে কি আপনার যে কই দিছে ঘটনা?
একটা ডাইরেক্ট তোমার শাশুড়ির কাছে কইছে, আমার কাছে কইছে, তাও তো আমি চাপা দিয়ে রাখতাম। এত তো আমার মুখ পাতলা ফুস করে বাড়ি যায় ইন্দুরের বাচ্চা।
সর্বনাশ, তার কি করা যায়?
বাজান আসলে এই কথাটা কে কইছে?
না আমারে যারা কইছে এখন আমি পরে কমো, এখন এটা সমাধান কি কোন?
সমাধান আনো মাইয়ের কাছে আনো।
করে আপনি আমার বাড়ি যাবেন না আপনার বাড়িতে?
হ্যাঁ না তোমার বাড়ি পরিকল্পনা করতে হবে কি করণ যায়, নয়তো তোমার শাশুড়ি চাকুমা করে গেলে
তাহলে চলেন, আপনার মার খাওয়া উচিত, আপনার ব্যবহারও ঠিক না, চলেন আমার বাড়িতে আইন।
দূর বেটা মায়ের খাওয়া উচিত।
এই মেয়ে, কে তুমি? তুমি এখানে বসে কি করতেছো?
আমি এ বাড়ির বউ, কিন্তু আপনি কে?
কি
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বাড়ির কাজের বুয়া। বাবা, কাজের বুয়ার কি বেশ! এত জোর গলা কথা বলো কেন কাজের বুয়া? যাও বাথরুমে যাও, কিছু কাপড় চোপড় রাখা আছে ধুয়ে ফেলো, যাও।
এক চর দিয়ে তো দাঁত ফালাইয়া দিমু, বেয়াদব মেয়ে জানি কোনখানকার। তুই আমার কাছে বাথরুমে কাপড় চাপড় ধুইতে?
আরে কাজের বুয়ার এত বড় সাহস হয় কি করে? কাজের বুয়াকে কাপড় ধুতে বলবো নাকি নবাব যদি সাজিয়ে রাখবো নাকি?
ওই আমি যে কাজের বুয়া তোর এই কথা কে কইছা? তুই কে? এই বাড়িতে তুই কি করস?
আমি হারুন সাহেবের বউ।
তুই যদি হারুন সাহেবের বউ হস তাহলে আমি কে?
কে আপনি?
আমি তো হারুন সাহেবের বউ।
কি হারুন সাহেব তো আমারে বিয়ে করে এখানে আনছে।
কি হারুন যদি তোরে বিয়ে করে নিয়ে হয় তাহলে আমি কি?
হুম।
তাই তো কই গোলামের পুত, আমি 15 দিনের লেগে বাপের বাড়ি গেছি, আমারে একটা ফোন দেয় না কে, আমারে বাড়িতে আসতে কয় না কে? আজকে গোলাম তুই আজকে বাড়িতে আয়, আজকে বাড়িতে আইলে তোর সাথে আবার একটা খেলা হবে, টি20 ম্যাচের খেলা কি তার থেকে বড় ম্যাচের খেলা আমার সাথে
আরে থামেন থামেন, আপনি টি-20 খেলেন আর টেস্ট ম্যাচ খেলেন সেটা তো আমার জানার দরকার নাই। আমার সাথে চিল্লাইতেছেন কেন? আপনি যদি হারুন সাহেবের সত্যিকারের বউ হয়ে থাকেন তাহলে হারুন সাহেব বাড়িতে আসুক, দুইটা দেশি মুরগি আনতে গেছে আমার জন্য। কারণ আমি আবার দেশি মুরগি খাই, মানে বেশি পছন্দ করি, ব্রয়লার মুরগি খাই না। এটা হারুন খুব ভালো জানে, আমাকে খুব ভালোবাসে তো এই জন্য আমার জন্য দুইটা দেশি মুরগি আনতে গেছে। হারুন আজকে আগে আসুক, তারপর বুঝবা।
ছোট লোকের মাইয়া জীবনে তো দেশি মুরগির মাংস চোখে দেখোস নাই, আমার ভোলা ভালা জামাইন্দারে ভুলাইয়া তুই দেশি মুরগির মাংস খাবি, তোর গলা দিয়ে নামামু দেশি মুরগি।
এই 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 কারে একদম চুপ, বাঙাল রেকর্ড বাজাবি না। কারে ছোট লোকের মায়া কস? তোর পোশাক আশাক দেখ খাইতে বোঝা যায় তুই কোন ডাস্টবিন থেকে উঠে আইছস। তুই আমার কাছে ছোট লোকের মাইয়া? আরে তোর মতো কাজের মহিলা, তোর মতো মহিলা 10টা আমার জুতা টানার জন্য থাকে, বুঝতে পারছস?
তাই নাকি?
তুই আমার কাছে কাজের মহিলা।
তোর যদি 10টা জুতো দেওয়ার মতো মহিলা থাকে তাহলে আমার বাতারের কাছে কি করতেছ? জীবনে কি এলাকায় বাতার খুঁজে পাস নাই?
আমি তোর জামাইয়ের কাছে যাই নাই, তোর জামাই আমার পায়ের কাছে আসছে, বুঝছস? তুই যদি এত ভালো মহিলা, সুন্দরী মহিলা হইতি তাহলে ঘরে বউ রেখা তোর জামাই আমারে বিয়া করে কেন আনলো সেটা তোর জামাই রে জিগা।
তোর মতো নষ্ট মেয়ের সাথে আমি কোনো কথা কইতে চাই না। আজকে আসুক গোলাম, যা হবে কথা ওই গোলামের সাথে হবে।
এক গোলামের সাথেই বল, আমার দিকে আঙ্গুল তুলবি না, কারণ আঙ্গুল ভাঙ্গিয়ে দিব।
কি তুই আমার আঙ্গুল ভেঙে দিবি? আজকে আয় গোলাম, তোর লিগে একটা অন্য মেয়ে আমার আঙ্গুল ভেঙে দিতে চাই, সেবা যত্ন করি সেই আঙ্গুল ভাঙতে চাইছে। আজকে আসুক বাড়িতে। এই যে আমি বসলাম।
আমিও বসলাম আজকে আসুক হারুন বাড়িতে, আমি আমার টিকটকই বানাই। একজনারে বাইশা ভালো কয়জনের আই আমার ফ্রেমে চলে আসি দূর।
ওই সেরি, ওই এখনো সময় আছে, কইতেছে তুই আমার বাড়ি থেকে বাইরে যা।
ওরে কোত্থেকে আইছে আমার মহারানীরা অর্ডার কর।
এই যে আইসা পড়ছি।
বানর গোলামের পুত গোলাম, তুই এত দেরি করে আইছস, তাই তো কই ঘরে তুই বউ রাইখা।
হারুন
গোলামের পুত, তুই আমারে বাপের বাড়িতে রাইখা রে কারে ঘরে তুলছস ক তাই ক।
কারে ঘরে তুলছি মানে? কেন কি কয় হে?
কি কয় আবার? হে কইতেছে তুই নাকি হের জামাই আস, আমি নাকি বাড়ির কাজের বুয়া, আমারে বাথরুমে গিয়ে কাপড় পরিষ্কার করতে কয়। ওরে এত বড় সাহস হয় কেমনে? দেখছো আব্বা আবার কেমনে করে হাসে।
শিখাই দিছি, শালার মাথারে শিখাই দিছি যে এই কথা কবি আমার বউ আইলে যে তুই আমার বউ, নয়তো তুমি জায়গা দিবে না।
তাই বলে তুমি স্বামী পরিচয় দিতে কবা? আমার তো হার্টবিট বাইরে গেছিল। আর এই ছেড়ি এমন ভাবে কথা কইতেছে মনে হইতেছে সত্যি সত্যি তুমি ওর স্বামী।
কেমন ভাবে কইছিলে?
ওই যে আপনি আমাকে যেভাবে শিখাই দিয়ে গেছেন আমি ওইভাবেই বলছি। আইসা I K K K K শুরু করতেছেন, তা আমি শুধু এক কথা বলে দিছি, আমি আপনার বউ।
ঠিকই আছে, তোমার বোন তুমি স্বীকার করো, এই যে তোমার বোন স্বীকার করছে একবার।
কোন জন্মের ও আমার বোন? আমি আমার বাপের একমাত্র মেয়ে। আব্বা এটা কি কয়?
ও মুন্নি, মুন্নি তুমি যদি আমার শালি হয় এটা তোমার বাপ।
এটা আমার আব্বা?
হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ, এটাই তো আমার আব্বা।
হ্যাঁ।
না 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 না, কি মিছা কথা?
কিরে বুড়া শতান, মাইয়ারে স্বীকার কর।
কি এর কার বাপ?
এর বাপ তুই?
না, মিছা কথা, এটা আমার মাইয়া।
এ শ্বশুর আব্বা, এ অন আমার মাইর খাইবেন। আপনার মাইয়া দুইটা, এই যে একটা, এটা আগে আগে যে বিয়ে করছেন চুরি কইরা, এ ঘরে মাইয়া এটা।
কোন জন্মে আমি বিয়া করলাম?
আব্বা তুমি এরকম অস্বীকার করতেছো কেন? তুমি তো আমার জন্মের আগে আমার মায়ের বিয়ে করলা, তারপর আমার যখন 8-10 বছর বয়স তখন আমার মায়ের বাড়ি থেকে বাইর করে দিলা।
ওরে তলে তলে এডি করস।
আমি বাইর করে দিছি, মিছা কথা।
আব্বা
ওই মাই, ওই তোকে যখন আমি বাড়ি বাইর করে দিছি তখন আমার বাড়ি কোথায় ছিল?
বাড়ি এখন বাড়ি যেখানে ওখানেই ছিল।
ক,
আমার এখন বাড়ি।
ঠিকই তো কইছো। তাইলে তুমি তোমার বাপের নাম জিজ্ঞাসা নিচে জানবো।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা, আমার বাপের নাম কি?
হ্যাঁ, এবার বললে আরো ঠাস করি।
আমার দাদার নাম কি?
হ্যাঁ, দাদার নাম না, মানে বাপের বাপের নাম
হ্যাঁ, বাপ বাপ জ্ঞান পাদার, জ্ঞান পাদার
কলিমুল্লাহ। কলিমুল্লাহ।
কলিমুল্লাহ করে।
বললাম না, মিছা কথা, মিছা কথা।
মিছা কথা।
কি নাম?
ওই নাই, ওই নাই, কবিরা কবিরা।
ও কবিরা। আচ্ছা এই খা বেটা, আর নাম কি? আর নাম কি?
কেন দুলা ভাই?
আর নাম বেলে দুলাভাই। সন্দেহ হইতেছে, এটা কেডা? এটা কেডা?
জান তুমি আসছো,
চলে আসছি না।
এই চক্রের ভিতরে এটাও আছে,
thank you so much.
এই
এই চক্রের ভিতরে এটাও আছে।
তুই কেডা?
আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড। ও তোমার বয়ফ্রেন্ড? তো তুই আমার বাড়িতে দুলাভাই কইয়া উঠলা কেন? তোমার ফ্রেন্ড থাকতে তুই কোন উদ্দেশ্যে বাড়িতে ঢুকছিস ক? আর এই বেটা করতে এরে কই, আর মনে হয় তুই খবর লইছস রাত এত তালা বানতে আইবে, এত ডাকাইতে সর্দার।
এটাই চক্র, আসল মূল এটা।
কি
না না না, আসলে আপনাদেরকে আমি ব্যাপারটা একটু খুলে বলছি। আপনারা যা ভাবছেন আসলে তা না। এটা হলো আমার বয়ফ্রেন্ড, এতদিন দুবাইতে থাকতো।
জি
আসলে আমার বাবা মা জোর করে আমাকে অন্য একটা ছেলের কাছে বিয়ে দিচ্ছিল। এখন আমি কি করবো, বাড়ি থেকে পালায় আসছি, কারণ আমাদের সম্পর্ক প্রায় আজকে 6 বছর, কিন্তু ও তো দুবাইতে ছিল, আমি এখন কোথায় গিয়ে উঠবো?
বুঝছি বুঝছি বুঝছি। তুমি বিপদ হলে আরো দুলাভাই কই ঘর হান্দাইছ বাইশ লাই।
আপনাকে দেখে মনে হইলো যে আপনি নেহাতি ভদ্রলোক। এখন আমি যদি সত্যিটা বলি, আপনি যদি আমার জায়গা না দেন।
না অবশ্যই আমি ভদ্রলোক। কারেক্ট, সলিড লোকের কাছে আসছো। এই আমি ইমানদার বান্দা, ভদ্রলোক, মার্জিত লোক, ভদ্র, আমার মতো ভালো মানুষের পৃথিবীতে আছে কিনা সন্দেহ।
উনি আমার বাবা না, আর এটাও আমার বোন না।
জামাই, আমি তো সলিড না।
এ ভাই তোর মেশিনটা লইতে যা।
ঠান্ডা হলো। এই যে কোন বোন, বোন এটা তোর।
এই কারে ধরস? এটা আমার বউ। Thank you ভাইয়া। ও বাগো, ও বাগো, আমি পকেট পাননি কোনো। Thank you. হাঁটুটু হাঁটুটু, এই লন আপনার জিনিস আপনারে তুলে দিলাম। বাবা মিয়া বিবি রাজি, কিয়া করেগা কাজী।